শারদাঞ্জলি ফোরাম চাঁদপুর কর্তৃক পরিচালিত নতুন বাজার ঘোষপাড়া গীতা নিকেতনের শিক্ষার্থীদের দিয়ে জগতের সকল পরলোকগত আত্মাদের শান্তি কামনায় পুষ্পাঞ্জলির মাধ্যমে গীতা যজ্ঞ অনুষ্ঠিত। অদ্য শনিবার যজ্ঞানুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করেন জেলা ফোরামের প্রধান উপদেষ্টা শ্রী গোপাল চন্দ্র সাহা। গীতাযজ্ঞের আবাহন ও প্রয়াত আত্মাদের শান্তি কামনায় প্রার্থনা পরিচালনা করেন জেলা সভাপতি রিপন কুমার সাহা। প্রদীপ প্রজ্বলন করেন দৃষ্টিহীন সনাতনী শ্রীমতী জোনাকি দাস। বৈদিক মন্ত্র উচ্চারণ করেন জেলা ফোরামের ধর্ম বিষয়ক সম্পাদক শ্রী দীপঙ্কর চক্রবর্তী সৈকত। গীতা যজ্ঞের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন জেলা ফোরামের সহসভাপতি ও নিকেতনের শিক্ষক শ্রী শ্যামল চন্দ্র দাস এবং অভিভাবক শ্রী কল্লোল ঘোষ, টিটন ঘোষ, সুকান্তি দে সহ অন্যান্যরা। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন শ্রীমতী উমা দাস অঙ্কিতা।
নমস্কার সকল কৃষ্ণ ভক্তবৃন্দ, আমি শ্রী শ্যামলচন্দ্র দাস, এই চাঁদপুর জেলা সার্বজনীন ফোরাম কর্তৃক পরিচালিত ঘোষপাড়া গীতা নিকেতনের বন্ধু শিক্ষক। আমি কোমলমতি শিক্ষার্থীদের বন্ধু শিক্ষক হিসাবে আজকে আমি গীতার মঙ্গলাচরণ এবং মাহাত্ম্য পাঠে অংশগ্রহণ করব। ধন্যবাদ।
নমস্কার, আমার নাম কুশ ঘোষ। আমি কিছু মন্ত্র পাঠ করে শোনাব। নমস্কার, আমার নাম সঞ্জীবনী পোদ্দার। আমি আজকে কয়েকটি সনাতনী মন্ত্র পাঠ করে শোনাবো।
হরে কৃষ্ণ। পরমেশ্বর ভগবানের ভক্তবৃন্দরা, যারা গুরুজন আমার আছেন সবাই আমার প্রণাম নেবেন। আমার আজকে এই প্রথম আসা এখানে, আমি আর কোথাও আসিনি। 2022 সাল থেকে আমার ছোটখাটো একটি গীতা ক্লাস শুরু হয়েছিল, আমি সেখানে যাই, তো সেখান থেকে আমার কিছু শেখা।
তো আমি আসছি মতলব উত্তর থেকে। আজকে আপনাদের মাঝে আমি ছোটখাটো একটি সাধারণ একটি মানুষ। আমার
সাথে সাথে উপস্থিত মায়েরা, দিদিরা উলুধ্বনি ও বাবারা, দাদারা শঙ্খধ্বনির মাধ্যমে গীতা
সার্বিক মনিটর করছেন চাঁদপুর জেলার শারদাঞ্জলি ফোরাম কর্তৃক পরিচালিত বিশিষ্ট শাস্ত্রবিদ এবং গীতা বিশেষজ্ঞ তারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তারা আজকে আমাদের এই শিক্ষার্থীদের এই গীতা পাঠ, মন্ত্র পাঠ সারাক্ষণ, সারাদিন, সারা সময়
ভাবে তৈরি করা হয়েছে এবং সেটারই আজকে প্রতিফলন। এবং আজকে যেহেতু আমাদের শিক্ষক শ্যামলচন্দ্র দাস এবং এই এলাকার অভিভাবকবৃন্দ এবং এলাকার সকল জনগণ, ভক্তবৃন্দ, আপনারা শুধু গীতা পাঠ বা গীতা যজ্ঞই করেননি, আপনারা যারা প্রয়াত হয়েছেন তাদের উদ্দেশ্যে এবং তাদের আত্মার সদ্গতির জন্য আপনারা গীতা পাঠের আয়োজন করেছেন। আমি আয়োজকবৃন্দকে আমি চাঁদপুর জেলা শারদাঞ্জলি ফোরাম থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। এবং সকলে এই ধর্মীয় যে অনুষ্ঠানটা শেষ পর্যন্ত আমি আবার আসবো শেষ করে, এবং আমরা আশা করি আমাদের চাঁদপুরের পূজা উদযাপন পরিষদ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং জন্মাষ্টমী পরিষদ সহ অন্যান্য ধর্মীয় যাদের নেতৃত্ব থেকে আমি আমাদের শ্যামল দাস সহ কল্লোল ঘোষ, রিপন সাহা সহ নিমন্ত্রণ করেছেন অনেককেই। আমরা আশা করবো সেটা যেহেতু আজ মনে হয় বিকাল পর্যন্ত হয়ে যাবে, সবাই আসবে এখানে। আর সকলকে যারা এখনো আসেননি অবশ্যই লাইব্রেরি আছেন, আমি আশা করবো আপনারা সকলে এসে এই মহতী অনুষ্ঠানে যোগদান করে আমাদের কৃতার্থ করবেন। সকলকে নমস্কার।